হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to my channel Wonder of Creativity. কুঁদরির একটি রেসিপি আজকে শেয়ার করছি। আমাদের প্রায় অনেকেরই বাড়িতে এটি ভাজা হয়ে থাকে, কিন্তু ভাজা না করেও মাঝে মধ্যে এইরকমভাবে তরকারি করলে রুটি বা ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। সর্ষের তেল গরম করে ফোড়নে একটা শুকনো লঙ্কা দিয়ে লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলো ভেজে নিচ্ছি। আলু লাল করে ভাজা হয়ে গেলে এবার কুদরিগুলো দিয়ে দিচ্ছি। কুদরিগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে দুদিক কেটে চার ভাগ করে নিয়েছি। কুদরিটাও আলুর সাথে ভাজা হয়ে গেলে এর মধ্যে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচোনো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাও ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেলে লম্বা লম্বা করে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ নুন। নুন দিয়ে ভাজা হয়ে গেলে দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি। এরপর দিচ্ছি পরিমাণ মতন হলুদ।
If there's one thing I know for sure, it's that I don't
great করা আদা দিয়ে দিচ্ছি। এরপর জল দিয়ে দিচ্ছি। কুদরি আর আলু ভাজতে ভাজতে অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, আর এই তরকারিটা একদম মাখা মাখা হয়, তাই অল্প পরিমাণে জল দিলাম। জল দিয়ে এবার পাঁচ থেকে সাত মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে হাফ চামচ জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি। কেউ চাইলে এটা স্কিপ করতে পারেন। যতক্ষণ না জলটা পুরোপুরি টেনে যাচ্ছে ততক্ষণ রান্না করে নিচ্ছি। আজকের এই সিম্পল রেসিপিটি কেমন লাগলো কমেন্টসে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে সবার সাথে শেয়ার করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।